আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাতে ভাজা প্রসেসে আমনের ফাইবার সমৃদ্ধ মুড়িটা তৈরি করা হচ্ছে, একেবারে সম্পূর্ণই হাতে ভাজা প্রসেসে। সে গ্রামীণ পদ্ধতিতে যেভাবে হাতে ভেজে মুড়িটা তৈরি করা হতো, সেম পদ্ধতিতেই আপনাদের জন্য ফাইবার সমৃদ্ধ আমনের মুড়িটা দেখতে পাচ্ছেন তৈরি করা হচ্ছে। এখানে চুলাতে জাল দেওয়া হচ্ছে, গরম করা হচ্ছে কড়াই এবং বালু। দীর্ঘ সময় গরম করার পরে এখানে লবণ মিশ্রিত যেই মুড়ি মুড়ির চালটি ছিল, সেই লবণ মিশ্রিত মুড়ির চালটি যখন উত্তপ্ত বালুতে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই গ্রামীণ প্রসেসে যেভাবে মহিলারা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফাইবার সমৃদ্ধ মুড়িগুলো তৈরি করতো, সেম প্রসেসে কিন্তু তৈরি করা হচ্ছে। একেবারে গ্রামীণ প্রসেসেই কিন্তু এই মুড়িগুলা একেবারে গ্রামীণ প্রসেসেই কিন্তু এই মুড়িগুলো তৈরি করা হচ্ছে। মহিলারা যেভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তৈরি করতো সেম, শুধুমাত্র এখানে বাণিজ্যিকরণের উদ্দেশ্যে মেশিনারিজ ব্যবহার করা হয়েছে, কিন্তু পদ্ধতিগুলো কিন্তু সেম। আর আমরা ব্যবহারও করছি আমনের ফাইবার সমৃদ্ধ সেই লাল চালটা, সেটা থেকে এই মুড়িটা উৎপাদন হচ্ছে। আপনাদেরকে যদি একটু সম্পূর্ণ প্রসেসটা দেখাই যে কিভাবে আসলে এই মুড়িটা তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা কড়াই আছে, বেশ কয়েকটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে থেকে ফার্স্ট যে কড়াইটা থাকে, এই কড়াইতে লবণ মিশ্রিত যে পানিটা, সেই পানিটা দেখতে পাচ্ছেন, সেই পানিটা এখানে লবণ মিশ্রিত চাল এবং পানিটা দেওয়া হয় এই চালটাকে ভাজার জন্য। এই কড়াইতে দীর্ঘ সময় এটাকে ভাজা হয়। সে গ্রামীণ প্রসেসে যেভাবে মহিলারা নেড়ে নেড়ে চালটাকে ভাজতো, সেম, শুধুমাত্র এখানে ঘোরানোর জন্য একটা মেশিন ব্যবহার করা হয়েছে। তারপরে আপনার দেখতে পাচ্ছেন এই কড়াইতে ওইখানে দীর্ঘ সময় উত্তপ্ত হওয়ার পরে এই কড়াইতে কিন্তু আপনার দেওয়া হয়, আবারও ভাজা হয় দীর্ঘ সময়। এভাবে দুইটা কড়াইতে দীর্ঘ সময় ভাজার পরে সর্বশেষ যে আমাদের উত্তপ্ত বালু যেটা, সেই উত্তপ্ত বালুতে এই মুড়িটাকে যখন ছেড়ে দেওয়া হয়, তখনই আমনের ফাইবার সমৃদ্ধ মুড়িটা খুব সুন্দরভাবে ফুলে বের হয়ে আসে।